bnp সত্যটা সত্য বলে প্রকাশ করতে পারে। bnp কেউ অপরাধ করলে তাকে শাস্তি দেওয়া হয়েছে। তাদের যেগুলো অপরাধ করছে কোথাও শাস্তি দিছে? তারা ইসলামী ব্যাংক দখল করে নিছে, কারা দখল করে নিছে কোনো শাস্তি দিছে? এরকম আরো অনেক আছে। কোথা থেকে আসে টাকা পয়সা? এমনি আসে? আজকে এখন পর্যন্ত নির্বাচন আমরা শুরু করতে পারি নাই, অথচ এই পর্যন্ত তারা কোটি কোটি টাকা প্রত্যেকটা নির্বাচনী এলাকায় অলরেডি খরচ করে ফেলেছে। কোত্থেকে পায় টাকা? কাজে এগুলো আমরা বলতে পারি না বা আমাদের বলার মতো সেরকমই নাই। আজকে কথায় কথায় বলে, তারাই বলে যে bnp নাকি সংস্কার চায় না, bnp ক্ষমতায় আসলে নাকি awami League এর পুনরাবৃত্তি হয়ে যাবে। আরে বাবা, কিভাবে? আজকে যে 31 দফা নিয়ে এখানে আলোচনা করছেন, 31 দফাটাই পড়ে দেখলো না কেউ, 31 দফাটাই পড়ে দেখলো না। এটা হলো দুর্ভাগ্য। ডক্টর ইউনূস এসে যদি এই 31 দফাটাই তার টেবিলে রাখতো, তাইলেই দেখতো যে কি আছে। bnp তো ক্ষমতা আসার আগেই, যখন ফ্যাসিবাদ ক্ষমতায় ছিল, তখনই 31 দফা দিয়েছে। 31 দফার প্রথম দফাটাই কি আছে? যে সংবিধান সংস্কার কমিশন গঠন। সংবিধান সংস্কার করার জন্য আমরা বলছি, bnp বলছে, এটা যেন কমিশন গঠনের কথা বলছে এক নম্বর দাবিতে, আর বলে আমরাই সংস্কার চাই না। চিন্তা করে দেখেন, অর্থাৎ এটা হলো প্রপার প্রচার প্রপাগান্ডার মধ্য দিয়ে তারা এটা এস্টাবলিশ করতে চায়। তারা কোথায় চেয়েছে? তারা কোথায় চেয়েছে? তারা তো 5 তারিখের পরে, 5 তারিখের পরে না, আরো পরে যখন দেশে নির্বাচন হয়ে যাবে, সেই নির্বাচনটাকে থামানোর জন্য, এই বাবা, এই নির্বাচনটাকে থামানোর জন্য তারা এই ধরনের পায়তারা করেছে। কারণ সেখানে এক, আপনারা হিসাব করে দেখেন, নির্বাচন কারা চায় নাই? হাসিনা চায় নাই। কি কারণে চায় নাই? পরিষ্কার হাসিনা বলছে, আমি নির্বাচন কেন দেব, ওই তারেক রহমান এসে দেশ চালাবে সেটার জন্য। ঠিক একইভাবে 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে এই jamat সহ দুই একটা দল বলে বেড়াইতেছে, এখনো বলে বেড়ায়, নির্বাচন দিলেই তো bnp ক্ষমতায় চলে আসবে, এই নির্বাচনের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? তাহলে পার্থক্যটা কোথায়? একটা জায়গায় মিল তাদের, অর্থাৎ bnp ক্ষমতায় আসুক এটার জন্য নির্বাচন দেয়া যাবে না। শেখ হাসিনাও দীর্ঘ 15 বছর দেয় নাই, এখনো দিতে চায় না। নির্বাচন পিছাইতে পিছাইতে এমন এক জায়গায় আনছে, জনগণের মধ্যে এখন প্রশ্ন, নির্বাচন হবে তো? নির্বাচন কি আদৌ হবে? এই সরকার কি যাবে? অর্থাৎ এইরকম একটা ধূম্রজাল সৃষ্টি করছে। কি কারণে? কি কারণে আজকে bnp কে তারা ক্ষমতায় দিতে চায় না? কি কারণে? কারণ bnp হলো একমাত্র দল যে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীনতা রক্ষা করার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্যই bnp র জন্ম হয়েছে।